প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য big big breaking news update. এই মুহূর্তে শিক্ষকদের প্রশিক্ষণ নিয়ে ফের শিক্ষা দপ্তরের পদক্ষেপ। হঠাৎ কেন এই বিষয়টি অবশ্যই দেখে নিন, কারণ আর্জেন্ট বার্তা কিন্তু উঠে আসছে, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা আপনাদের জন্য ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষকদের প্রশিক্ষণ নিয়ে হঠাৎ করেই শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং সেই সংক্রান্ত বিষয়ে আর্জেন্ট বার্তা উঠে আসছে। চলুন আমরা সম্পূর্ণ বিষয়ে প্রবেশ করি। যতটুকু জানা গিয়েছে, সরকারি স্কুলে পড়ুয়ার সংখ্যা বাড়াতে এবার কিন্তু জোন ভিত্তিকভাবে, অর্থাৎ জোন ভাগ ভাগ করে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু করল রাজ্য শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ উদ্যোগ এই বিষয়ে পড়ুয়া সংখ্যা বাড়াতে শুরু হলো প্রশিক্ষণ এবং এ বিষয়ে রাজ্য শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ উদ্যোগ এবং উত্তরবঙ্গকে অগ্রাধিকার দিয়ে বা প্রায়োরিটি দিয়েই কিন্তু এবার শিলিগুড়ি থেকে উত্তরবঙ্গ জোনের প্রশিক্ষণ শুরু করেছে দপ্তর। গত শনিবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই কর্মশালা কার্যত অনুষ্ঠিত হয় এবং রাজ্যের সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং সম্মানীয় শিক্ষা দপ্তরের প্রধান সচিব মহাশয় এই কর্মশালার কিন্তু কার্যত উদ্বোধন করেন। তো এই বিষয়ে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য বাড়তি উদ্যোগ নেওয়ার জন্যই শিক্ষকদেরকেও এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে পারে, সাধুবাদ জানাতেই হয়। তবে শিক্ষা দপ্তর সূত্রে এই খবর, রাজ্যের প্রায় 3200 স্কুলে অর্থাৎ 3200 স্কুলে এই মুহূর্তে পড়ুয়া কিন্তু নেই, কিন্তু প্রায় 14,000 শিক্ষক রয়েছেন ওই স্কুলগুলিতে। তো ইংরেজি মাধ্যমের স্কুলগুলির প্রতি ঝোঁক একটু একটু করে বেড়েছে পড়ুয়া এবং অভিভাবকদের। পাশাপাশি সরকারি স্কুলগুলিতে কিছু শিক্ষক পড়ুয়াদের প্রতি বিশেষ যত্ন নিচ্ছেন না বলেও দপ্তরের কাছে আভ্যন্তরীণ তদন্তে বার্তা উঠে এসেছে। তো এরই ভিত্তিতে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নেয় যে 4টি জোনে বিভক্ত করে বা ভাগ ভাগ করে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই মতো শনিবার উত্তরবঙ্গে প্রশিক্ষণ শুরু হয়। ওই দিন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় শিক্ষকরা দীনবন্ধু মঞ্চের এই প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছিলেন। সম্মানীয় শিক্ষামন্ত্রী শিক্ষকদের ছাত্রছাত্রীদের প্রতি আরও যত্নবান হওয়ার আবেদন করেছেন। কাজ করতে গিয়ে শিক্ষকদের কী সমস্যা হচ্ছে সেই বিষয়েও কিন্তু আলোচনা হয়। পাশাপাশি উৎসশ্রী প্রকল্পে শিক্ষকদের বদলি আটকে থাকার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সম্মানীয় শিক্ষামন্ত্রী মহাশয় বলেন যে বদলির বিষয়টি নিয়ে আধিকারিকদের সঙ্গে আলোচনা হয়েছে, শীঘ্রই সমস্যা মিটবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে পারে রাজ্য শিক্ষা দপ্তরের। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।